হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি, এটা একটা স্কুলের বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই যে তোমরা জানো যে তোমাদের বর্ধমান কোর্টের group D, night guard, day guard, gardening এইসব পোস্টের বিজ্ঞপ্তি কয়েকদিন আগে বেরিয়েছিল। তো সেটা দেখো, তোমাদের লিখিত পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এখানেতে। তো লিখিত পরীক্ষার ডেটটা কবে দিয়েছে, এটা বর্ধমান কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমরা আসবে, এসে এখানে তোমরা ভিউ করবে। ভিউ করলে তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে বলে দিয়েছে night guard, day guard, gardener নিয়োগ। এখানে কি বলছে যে এই সমস্ত পদগুলোতে যারা আবেদন করেছিল তাদের আগামী ইংরাজি ষোলো ছয় দু হাজার চব্বিশ রবিবার লিখিত পরীক্ষার দিন ধার্য করা হয়েছে। সাধারণত ডাকযোগে অ্যাডমিট কার্ড তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। যারা অ্যাডমিট কার্ড পাবে না তারা ইংরাজি চোদ্দো ছয় দু হাজার চব্বিশ থেকে পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ বেলা বারোটা থেকে চারটের মধ্যে বর্ধমান জেলা আদালতে উপস্থিত থাকবে এবং নিজে নিজের পরিচয়পত্র এবং এক কপি পাসপোর্ট সাইজ ছবি দিয়ে তোমরা অ্যাডমিট কার্ডটা কালেকশন করে নেবে, ঠিক আছে? তো চলো দেখে নাও, এরপর তোমাদের বার্নপুর স্কুলের কি বিজ্ঞপ্তি বেরিয়েছে। এটা বার্নপুর স্কুল অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসবে, এসে দেখো এখানে ডান দিকে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে ওয়াক ইন ইন্টারভিউ আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এই পেজটা খুলে যাবে। এখানে তোমাদের যেটা আছে সেটা তোমাদের আগামীকাল প্রত্যেকটা ডিপার্টমেন্টের ইন্টারভিউ ডেট দিয়েছে। এখানে তোমাদের বলেছে যে যদি তোমাদের কোনো রকমভাবে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এই নাম্বারগুলোতে ফোন করে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো। এটা একটা English medium school. Coordinator for primary sector, এখানে তো তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে, এটা গ্র্যাজুয়েট পাস, সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে। এটা তোমাদের কালকে ইন্টারভিউ আছে। Teacher for senior secondary education, এখানে তোমাদের অ্যাকাউন্টেন্সি আছে, এটা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে এবং সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে এবং অন্তত তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে বলেছে কম্পিউটার সায়েন্স, এটা তোমাদের বিটেক পাস হতে হবে অথবা এমএসসি পাস হতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের বলেছে English, mathematics, science, social science, এগুলোর ওপর তোমাদের ইন্টারভিউ আছে কালকে। এটা তোমাদের গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, দু বছরের তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা এটা ইন্টারভিউ দিতে পারবে। এরপর তোমাদের কম্পিউটার সায়েন্স আছে, এমসিএ বিটেক পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের দু বছরের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা এটা ইন্টারভিউ দিতে পারবে। এরপরে তোমাদের বলেছে আর্টস অ্যান্ড ক্রাফটে, এটাও তোমাদের কি বলেছে এম এ অথবা বিএ থাকতে হবে ফাইন আর্টস নিয়ে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, মানে ইন্টারভিউ দিতে পারবে। সব এগুলো কালকেই সব ইন্টারভিউ আছে। এছাড়াও তোমাদের চাইল্ড কাউন্সিলর আছে, গ্র্যাজুয়েট পাস থাকতে হবে।
এরপরে বলেছে তোমাদের স্পেশাল এডুকেটর, এটাও তোমাদের গ্র্যাজুয়েটের সঙ্গে ডিএড থাকতে হবে, তাহলে তোমরা এটা ইন্টারভিউ দিতে পারবে কালকে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট অথবা গ্র্যাজুয়েট পাস হতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে এবং তোমাদের বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারের ওপর এবং অন্তত এক বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে বলেছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এগুলো সব কন্ট্রাকচুয়াল, ওপরে যেগুলো আছে এগুলো কিন্তু স্থায়ী পোস্ট, কিন্তু এগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল বলেছে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের এইচএস পাস হতে হবে, সঙ্গে তোমাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে এবং এক বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে বলেছে অফিস স্টাফ, অফিস স্টাফটা তোমাদের বলেছে যে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং কম্পিউটারে তোমাদের নলেজ থাকতে হবে এবং তোমাদের ইংলিশে জ্ঞান থাকতে হবে। এটা কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু ডিজায়ারেবল বলেছে, মানে এক্সপিরিয়েন্স থাকলেও হবে, না থাকলেও কোনো অসুবিধা নেই। IT staff, এটাও তোমাদের বিটেক অথবা এমসিএ অথবা এমএসসি পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং ফ্রন্ট অফিস স্টাফ যেটা বলেছে, এখানে তোমাদের বলেছে গ্র্যাজুয়েট পাস হতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের নলেজ থাকতে হবে এবং ইংলিশে তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা একটা ইন্টারভিউ দিতে পারবে। তোমাদের এগুলো প্রত্যেকটার কিন্তু ইন্টারভিউয়ের ডেট রাখা হয়েছে ছাব্বিশ তারিখ, মানে আগামীকাল আটটা থেকে একটা পর্যন্ত তোমাদের এই ইন্টারভিউটা চলবে। পে স্কেল বলেছে অ্যাজ পার বিআর এসইএস এর রুলস অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে। এজ বলেছে তোমাদের আপ টু এক এক চব্বিশ হিসাবে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের এজ থাকতে হবে। এবং তোমাদের এখানেতে তোমাদের এখানেতে কি কি নিয়ে যেতে হবে সেগুলো তোমাদের বলে দিয়েছে। তোমাদের বায়োডাটা নিয়ে যেতে হবে একটা, সেলফ অ্যাটেস্টেড প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তোমাদের ডেট অফ বার্থ অরিজিনাল নিয়ে যেতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে তোমরা নিয়ে যাবে এবং সঙ্গে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি তোমাদের নিয়ে যেতে হবে। এবং তোমাদের ওখানে গিয়ে একটা তিনশো টাকার পেমেন্ট করতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেটা তোমাদের এটিএম এর থ্রুতে তোমরা করতে পারো অথবা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মারফতে তোমরা এই পেমেন্টটা তোমরা করতে পারো। ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য কোনো রকমভাবে কোনো ডিএ অথবা টিএ দেওয়া হবে না, ঠিক আছে। তো এই ছিল বিজ্ঞপ্তিটা। যদি কারোর বয়সে হয়, শিক্ষাগত যোগ্যতায় হয়, কেউ যদি ভাবো ইন্টারভিউটা দিতে যাব, তাহলে অবশ্যই ইন্টারভিউটা দিয়ে আসতে পারো, ঠিক আছে। তো এটা তোমাদের অ্যাকচুয়ালি ঠিকানা হচ্ছে আসানসোলে। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।